ফাতেমা যখন আলীর চেহারার দিকে তাকাইছে, বলছে আলী নিশ্চিত তুমি আমার বেদেনা, আমার ডালিম তুমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছো।
ফাতেমা যখন আলীর চেহারার দিকে তাকাইছে, বলছে, আলী, তুমি আমার বেদনা, আমার ডালিম আল্লাহর রাস্তায় দান করে
সুবহানাল্লাহ পড়ে। তো বলছে ফাতেমা আসলেই তাই, আমি দান করে দিয়ে আসছি।
ফাতেমা দান করে দিয়ে আসছে।
তো বলছে আলী তুমি যদি আমার জিনিসকে আল্লাহর রাস্তায় দান করে খুশি হও, আমি ফাতেমা তাতেই খুশি হয়ে গেলাম।
তো বলছে, আলী, তুমি যদি আমার জিনিসকে আল্লাহর রাস্তায় দান করে খুশি হও, আমি ফাতেমা তাতেই খুশি হয়ে গেলাম।
অবাক করা বিষয় দেখেন, হঠাৎ করে একজন মানুষ বাসার গেটে নক করেছে, এই কেউ কি আছে বাসায়?
অবাক করা বিষয় দেখেন, হঠাৎ করে একজন মানুষ বাসার গেটে নক করেছে, কেউ কি আছে বাসায়?
গেট খুলেছে, তো দেখছে গেটের বাইরে দাঁড়িয়ে আছে একজন সাহাবী, তার নাম হচ্ছে সালমান ফার্সি।
গেট খুলেছে, গেটের বাইরে দাঁড়িয়ে আছে তার নাম সালমান ফার্সি।
তার নাম কি?
তার নাম কি?
এদিকে পেছনে কেয়ামত হয়ে যাক, তোমরা আমার দিকে তাকাও।
কিয়ামত হয়ে যাক, তোমরা আমার দিকে তাকাও।
তার নাম কি?
তার নাম কি?
সালমান ফার্সি।
সালমান ফার্সি।
বলছে কি হয়েছে আপনার, হঠাৎ করে আপনি আমাদের বাসায় আসছেন?
কি হয়েছে হঠাৎ করে আপনি আমাদের বাসায় আসছেন?
বলছে নবীজি তোমার জন্য 9টি আনার হাদিয়া পাঠিয়েছেন।
বলছে, নবীজি তোমার হাদিয়া পাঠিয়েছে।
আপনার সুবহানাল্লাহ পড়তে পারলেন না? কয়টি আনার?
কয়টি আনার?
আরো জোরে। তো আলী বলছেন নো, এটা আমার না, এটা আমার হতে পারে না।
আলী বলছে, এটা আমার, এটা আমার হতে পারে না।
সালমান ফার্সি বলছে কেন? এটা তোমার জন্য পাঠিয়েছে।
সালমান ফার্সি বলছে, তোমার জন্য পাঠিয়েছে।
আলী বলছে ভালো করে চেক করো, এটা আমার জন্য হতে পারে না।
আলী বলছে, ভালো করে চেক করো, এটা আমার কেন?
বলছে কেন? বলছে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে আল্লাহর রাস্তায় একটা দিবে আল্লাহ তারে 10 গুণ বাড়ায় দিবে।
আল্লাহ একটা দিবে, আল্লাহ তাকে 10 গুণ বাড়ায়।
তাহলে আমার তো 9টা হবে না, আমার হবে কয়টা?
আমার তো 9টা হবে না, আমার হবে কয়টা?
তো সালমান ফার্সি এই কথা শুনে আবার পকেটে হাত দিয়েছে, হাত দিয়ে আর একটা বের করেছে, বলছে নবী তোমাকে 10টাই দিয়েছে, আমি জাস্ট পরীক্ষা করছিলাম।
সালমান ফার্সি শুনে আবার পকেটে হাত দিয়েছে, হাত দিয়ে আর একটা বের করেছে, 10টাই দিয়েছে, আমি জাস্ট পরীক্ষা করছি।
সুবহানাল্লাহ পড়ে। তো চাইলেও একটা ভালোবাসা লাগে, আর যে আল্লাহর রাস্তায় দান করে তার আরো বেশি বাড়ায় দেয়।
একটা ভালোবাসা লাগে। আর যে আল্লাহর রাস্তায় দান করে তার আরো বেশি বাড়ায় দেয়।
একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
একজন আওয়াজ
আর একটা রেওয়ায়াত বলি।
আর একটা রেওয়ায়াত বলি,
একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুতা বিক্রি করলেন।
একদিন আনহা সুতা বিক্রি করলেন।
কি বিক্রি করলেন?
কি বিক্রি করলেন?
সুতার দাম হচ্ছে 6 দিরহাম।
সুতার দাম হচ্ছে 6 দিরহাম।
কয় দিরহাম? আচ্ছা, তো বলছে হে আমার স্বামী আলী, 6 দিরহাম নিয়ে কয়েকটা রুটি নিয়ে আসো হাসান এবং হোসাইনের জন্য।
তো বলছে, আমার স্বামী আলী 6 দিরহাম একটা রুটি নিয়ে আসতো হাসান এবং হোসাইন।
কার জন্য?
কার জন্য?
হাসান এবং হোসাইন কার সন্তান?
হাসান এবং হোসাইন কার সন্তান?
ফাতেমা এবং আলীর সন্তান।
ফাতেমা এবং আলীর সন্তান।
তো অবাক করে একটা রেওয়ায়াত, আমি জাস্ট গতকালকে এটা পড়লাম, এটা আমি আগে জানতাম না।
একটা রেওয়ায়াত, আমি জাস্ট এটা আমি আগে জানতাম।
তো বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য।
বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য কিনে ফেলেছে।
কি কিনবার জন্য? রুটি কিনে ফেলেছে। Just he was coming back to home, বাসায় আসছিলেন।
বাসায় আসছে, হঠাৎ করেই গরিব আসছে, অসহায় আলী কিছু নাই পেটে খাওয়ার মতো, তুমি কিছু দিতে পারবা?
হঠাৎ করেই গরিব আসছে, অসহায় মানুষ। আলী, কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো, তুমি কিছু দিতে পারবা? আলীর মনোমাইন্ড এতটা বড় ছিল, যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য ওইটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে।
আলীর মনোমাইন্ড এতটা বড় ছিল, যা ফ্যামিলির জন্য ওইটাও আল্লাহ রাস্তায় দান করে।
জোরে সোরে পড়ুন সুবহানাল্লাহ।
সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন, কিন্তু দান করে দিয়েছেন, কিন্তু ভেতরে একটা কষ্ট আছে না নাই?
সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন, দান করে দিয়েছেন, ভেতরে একটা কষ্ট আছে না নাই?
দেখো এই যুবকেরা, প্লিজ প্লিজ লাফালাফি করো না, এদিকে আমার দিকে একদম স্থির হয়ে থাকো, চুপচাপ স্থির থাকো।
আমার একদম স্থির হয়ে থাকো, চুপচাপ স্থির থাকো।
কারণ নওগাঁর মানুষ তো এরা অভদ্র ঘরের সন্তান, এরা সব ভদ্র ঘরের সন্তান, ঠিক না?
নওগাঁর মানুষ তো এরা অভদ্র ঘরের ভদ্র
চুপচাপ থাকেন।
চুপচাপ।
তো যখন ফিরে আসবেন, হঠাৎ করে একজন লোক আসছে, এসে বলছে, আলী তুমি কি এই উটটা কিনবা?
তো ফিরে আসবেন, হঠাৎ করে একজন লোক আসছে, বলছে, আলী তুমি কি উটটা কিনবা?
উট বলেন কি?
উট বলেন কি?
তো আলী বলছে, না ভাই, টাকা পয়সা নাই, কেনার সম্ভব না।
না ভাই, টাকা পয়সা কেনা সম্ভব না।
তো বলছে, তোমাকে আমি এইটা এখন দিচ্ছি, তোমার যখন বিক্রি করার সুযোগ হবে তখন বিক্রি করবা, তোমার লাভ তুমি রাখবা আর আমারটা আমাকে দিলেই হবে।
তো বলছে, তোমাকে আমি এটা এখন দিচ্ছি, তোমার যখন বিক্রি করার সুযোগ হবে তখন বিক্রি করবা, তোমার লাভ তুমি রাখবা আর আমারটা আমাকে দিলেই।
তো আলী বলছে, ঠিক আছে দাও।
তো আলী বলছে, ঠিক আছে দাও।
জাস্ট উটটা নিয়েছে, উট নিয়ে বাসায় ব্যাক করবে, আবার আরেকজন আসছে, বলছে ভাই এর দাম কত নেবেন বলেন?
উটটা নিয়েছে, উট নিয়ে বাসায় ব্যাগ আবার আরেকজন আসছে, বলছে ভাই দাম কত নেবেন বলেন?
বলছে ভাই আপনি দাম বলেন।
ভাই আপনি দাম বলেন।
যে উটের দাম হওয়ার কথা 200 দিরহাম, ওই লোক আগেই বলছে আমি এটাকে তোমার কাছ থেকে 300 দিরহাম দিয়ে ক্রয় করে নিব।
দাম হবে 200 দিরহাম। ওই লোক আগেই বলছে আমি এটাকে তোমার কাছ থেকে 300 দিরহাম দিয়ে ক্রয় করে
নিয়ে নিয়েছে উট।
নিয়ে নিয়েছে উট।
তাহলে আগে ছিল মাত্র কয় দিরহাম, এখন তিনি কয় দিরহামের মালিক হয়ে গেলেন?
আগে ছিল মাত্র কয় দিরহাম, কয় দিরহামের মালিক হয়ে গেল।
সুবহানাল্লাহ পড়তে পারলেন না? এখন এই যে 300 দিরহামের মালিক যাকে দিবে, লভ্যাংশ খুঁজে পায় না, কই গেল লোকটা, লোক আর খুঁজে পায় না, না পেয়ে বাসায় আসছে।
এখন এই দিরহামের মালিক যাকে দিবে কই গেল লোক, লোক আর খুঁজে পায় না, পেয়ে বাসায় আসছে।
যখন গেট খুলেছে, গেট খুলেই দেখছে নবীজি তার বাসার ভেতরে বসে আছে।
খুলেছে, তার বাসার ভিতরে বসে আছে।
বলছে, আলী আজকের ঘটনা তুমি বলবা নাকি আমি বলবো?
বলছে, আলী আজকের ঘটনা তুমি বলবা নাকি আমি বলবো?
বলছে, নবী আপনিই বলেন।
নবী আপনি বলেন।
বলছে, তোমার কাছে সর্বপ্রথম যিনি উট বিক্রি করেছিলেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন জিবরাইল।
বলছে, তোমার কাছে সর্বপ্রথম করেছিলেন আর কেউ নন, তিনি হচ্ছেন জিবরাইল।
আর যিনি ক্রয় করেছেন 300 দিরহাম দিয়ে, সে কোনো মানুষ নয়, তিনি হচ্ছেন ইসরাফিল।
আর যিনি ক্রয় করেছেন 300 দিরহাম দিয়ে, মানুষ নয়, তিনি হচ্ছেন ইসরাফিল।
কেন নবী, এটা কেন আমার সঙ্গে হলো?
কেন নবী এটা কেন আমার সঙ্গে হলো?
বল, তুমি যে নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছো, এটা আল্লাহর কাছে বড্ড ভালো লেগেছে।
তুমি যে নিজে না খাওয়াইছো, এটা আল্লাহর কাছে বড্ড ভালো লেগেছে।
তো আল্লাহ তোমার এত বেশি বাড়ায় দিয়েছে যে তুমি কল্পনাই করতে পারো না।
বাড়ায় দিয়েছে, কল্পনাই করতে পারো না।
সুবহানাল্লাহ পড়েন। তাহলে প্রিয় ভাইয়েরা, আল্লাহর রাস্তায় দান করার জন্য আলী এবং ফাতেমার থেকে শিক্ষা নেওয়ার দরকারটা আছে না নাই?
তাহলে প্রিয় ভাইয়েরা, দান করার জন্য আলী এবং ফাতেমার
যতটুকু পারি নিজেও খাবো, মানুষকেও দিব, নিজে খাবো মানুষকে দিব না, এটা স্বার্থপর ছাড়া আর কিচ্ছু হতে পারে না।
যতটুকু পারি নিজেও খাবো, মানুষকেও দিব, নিজে খাবো মানুষকে দিব না, স্বার্থপর ছাড়া কিছু হতে পারে না।
আমরা স্বার্থপর হব না, ভালোবেসে যাব।
হবো না,
আল্লাহ ভালোবাসার মন আমাদের দান করুক, পড়ে না আমিন।
ভালোবাসার
আর একটা হাদিস, আচ্ছা বলেন তো পরিবারের, আচ্ছা এখানে সব যুবক আমার মনে হয় আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, ঠিক আছে না প্রিয় ভাইয়েরা?
সব যুবক আমার পরিবারের।
শোনেন একটা কথা বলি, অনেক সময় অনেক যুবকের মন খারাপ হয় যে হুজুর শখের একটা R15 নাই, শখের একটা আইফোন নাই, ঠিক আছে না প্রিয় ভাইয়েরা?
শোনেন একটা কথা বলি, অনেক সময় অনেক মন খারাপ হয়, হুজুর একটা R15 আইফোন
শখের একটা গাড়ি নাই, শখের একটা বাড়ি নাই, অনেকের এটা কষ্ট থাকে, না বললে হবে না, এটা মানুষ হিসেবে কষ্ট লাগে, ঠিক আছে, কিন্তু মাথায় রাখবা, এদিকে হাদিস বলছি, গরিবরা মধ্যবিত্তরা বড়লোকের চাইতে 500 বছর আগেই জান্নাতে প্রবেশ করবে।
একটা গাড়ি নাই, একটা বাড়ি নাই, অনেকের এটা না বলতে হবে না, এটা মানুষের কষ্ট লাগে, ঠিক আছে, হাদিস বলছি, গরিবরা মধ্যবিত্তরা বড় লোকের চাইতে 500 বছর আগে জান্নাত।
এবার খুশি না বেজার? এবার হাদিস শোনান।
এবার হাদিস শোনা, হঠাৎ করে একদিন আলী এবং ফাতেমার ঘরে এতটা
হঠাৎ করে একদিন আলী এবং ফাতেমার ঘরে এতটা এতটা অভাব, ভাত নাই, চাল নাই, ডাল নাই, কিচ্ছু নাই, একেবারে 3 দিন যাবত না খাওয়া।
এতটা অভাব, ডাল কিচ্ছু নাই, একেবারে 3 দিন যাবত কয়দিন
কয়দিন? এটাই কম মনে হচ্ছে আপনার কাছে?
কম
কম না বেশি?
কম না বেশি?
আপনি বিশ্বাস করেন, আজকালকার যুবকরা বডি বিল্ডিং করে, ইভেন তার সিক্স প্যাক বডি আছে, কিন্তু রোজা রাখতে চায় না।
আপনি বিশ্বাস করেন আজকালকার যুবকরা বডি বিল্ডিং করে, তার বডি আছে, কিন্তু রোজা রাখতে চায় না।
এই এলাকায় মনে হয় নাই, খবর লাগাবেন না, আপনার ভাবিও রোজা রাখে না, খবর লাগায় না। আপনি বলবেন যে ভাবি what is this, রোজা রাখেন না এখনো?
বলবেন যে ভাবি
বলছে বাবা গায়ে শক্তি নাই, দুর্বল।
রোজা রাখেন না, বাবা গায়ে শক্তি নাই।
একদিন এক যুবককে বললাম, এই কিরে তুই আমার ওয়াজ শুনিস না?
বললাম, কিরে আমার
বলছে অবশ্যই শুনি। তাই রোজা রাখিস না কেন?
রোজা রাখিস না কেন?
বলছে যে ভাই রোজা রাখলে বডি কমে যাবে। নাউজুবিল্লাহ পড়তে পারলেন না প্রিয় ভাইয়েরা? কয়েকদিন যাবত না খাওয়া।
কয়েকদিন যাবত না খাওয়া।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধ্য হয়ে গিয়েছেন, আর পারছেন না।
এবার আলী বাধ্য আর পারছে না।
বলছে ফাতেমা যাও, বাবার কাছে যাও,
বলছে ফাতেমা যাও বাবার কাছে যাও,
বলো আব্বা যান বাসাতে খাবার মতো কিছু নাই, আপনার কাছে কিছু হবে খাওয়ার মতো?
বলো আব্বা যান বাসাতে খাবার মতো কিছু নাই, আপনার কাছে কিছু হবে খাওয়ার মতো?
আহা, ফাতেমা যখন ঘরে আসছেন নবীজি ঘর খুলে দিয়েছেন।
যখন ঘরে আসছেন
দেখেন বাবা এবং মেয়ের ভালোবাসা কত সুন্দর।
দেখেন বাবা এবং মেয়ের ভালোবাসা কত সুন্দর।
ফাতেমা বলেন নাই যে আব্বাজান কিছু লাগবে।
বলেন নাই যে আব্বাজান কিছু লাগবে।
যখন গেট খুলেছে, মেয়ের চেহারা দেখেছে, আব্বা বুঝে গিয়েছে মেয়েটা আমার ক্ষুধার্ত হয়ে আমার কাছে এসেছে।
খুলেছে, চেহারা দেখেছে, আব্বা বুঝে গিয়েছে মেয়েটা আমার ক্ষুধার্ত হয়ে আমার কাছে
সুবহানাল্লাহ পড়ে ডাক দিয়ে বলছে, ফাতেমা তোমার অবস্থা কি বলো, কি হয়েছে তোমার?
ফাতেমা তোমার অবস্থা কি বলো, কি হয়েছে তোমার?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছে, আব্বা জান আজ 3 দিন যাবত আমাদের বাসায় কোনো ভাত নাই, ডাল নাই, চাল নাই, গোস্ত নাই, কিচ্ছু নাই।
আব্বাজান 3 দিন যাবত আমাদের বাসায় কোনো ভাত নাই, ডাল নাই, চাল নাই, গোশত নাই, কিচ্ছু না।
আমি আপনার কাছে একজন ক্ষুধার্ত নারী হয়ে এসেছি কিছু নেওয়ার জন্য।
আমি আপনার কাছে একজন ক্ষুধার্ত নারী হয়ে এসেছি নেওয়ার জন্য।
তো নবীজি বলছেন, এই যুবকেরা এদিকে তাকাও।
এই যুবকেরা এদিকে তাকাও।
বলছে ফাতেমা আমার কাছে 5টা বকরি আছে, 5টা দোয়া আছে, 5টা বকরিও আছে, 5টা,
বলছে ফাতেমা আমার কাছে 5টা বকরি আছে, 5টা দোয়া, 5টা বকরিও আছে, 5টা
ধামরহাটের ভাইয়েরা, 5টা দোয়া আছে, 5টা বকরি আছে, তুমি কোনটা নিতে চাও?
5টা দোয়া আছে, 5টা কোনটা নিতে চাও?
Which one you want select?
Which one you want?
তো ফাতেমা বলছে, নবী হে আমার বকরি লাগবে না, আমাকে দোয়া শিখাই দিলেই হবে।
ফাতেমা বলছে, আমার বকরি লাগবে না, আমাকে দোয়া শিখে দিলেই হবে।
পরীক্ষায় পাস।
পরীক্ষায় পাস।
দোয়াটা আমার সঙ্গে সবাই পড়েন, সকলে আমার চোখে চোখ রাখেন, সবাই পড়েন ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন।
আমার সকলে আমার
আমি জানি যে এটা এখনই মুখস্থ করা সম্ভব না, তবে এটা আগামীকাল কোথায় যাবে?
কোথায় যাবে?
মাশাআল্লাহ, সার্চ করবেন, ডাউনলোড দিবেন, এখানে কাট করে নিয়ে আসবেন।
নিয়ে আসবেন।
এই দোয়াটা you have to repeat after me, বারবার বারবার বারবার।
এই দোয়াটা
নবীজি বলেছেন এই দোয়া যে যত বেশি পড়বে তার রিজিকে বরকত তত বেশি বেড়ে যাবে।
নবীজি বলেছেন, এই দোয়া যে যত পড়বে তার
এই দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করব তো ইনশাআল্লাহ। এবার ফাতেমা
এবার ফাতেমা
আলীর কাছে ব্যাক করেছে।
আলীর কাছে ব্যাক করেছে।
আলী বলছে, ফাতেমা তোমার হাতে গোস্ত কোথায়, ভাত কোথায়, খাবার কোথায়?
আলী বলছে, ফাতেমা তোর হাতে গোস্ত কোথায়, খাবার কোথায়, হাত তো খালি,
তোমার হাত তো খালি, কোথায় আমার খাবার?
কোথায় আমার খাবার, খালি হাতে ফিরে এসেছে।
তুমি তো খালি হাতে ফিরে এসেছো। বলছে আলী আমার হাত খালি না, আমার হাত ভরপুর আছে।
আলী আমার হাত খালি,
বলছে কিভাবে?
বলছে কিভাবে?
বলতেছে যে যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরা, আমি নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, নবী আমাকে আখিরাত দিয়ে ফিরাই দিয়েছে, আমি আখিরাত নিয়ে তোমার কাছে এসেছি।
বলতেছে যে বিল আখিরা, আমি নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, নবী আমাকে আখিরাত দিয়ে ফিরাই দিয়েছে, আমি আখিরাত নিয়ে তোমার কাছে এসেছি।
তো আলী এবার নিজেই আসছে, ডানের যুবকরা কিরে আমার দিকে তাকাও।
তো আলী এবার আসছে, আমার দিকে তাকাও, এবার নিজে কে আসছে?
এবার নিজে কে আসছে? আলী। বলে এবার কে আসছে?
এবার কে আসছে?
নবী হে অভাব, খাবার দাবার কিচ্ছু নাই।
নবী হে অভাব, খাবার দাবার কিচ্ছু নাই।
নবী এবার সংখ্যা বাড়ায় দিয়েছে, বলছে আমার কাছে 5000 বকরি আছে আর 5টা দোয়া আছে, তুমি কোনটা চাও?
সংখ্যা বাড়াই বলছে আমার কাছে 5000 বকরি আছে, তুমি কোনটা চাও?
আলী বলছে নবী 5000 বকরি নয়, 5টা দোয়া হলেই চলবে।
আলী বলছে 5000 বকরি নয়, 5টা দোয়া হলেই চলবে।
কতটা আল্লাহর উপরে ভরসা, চিন্তা করেন।
আল্লাহর উপরে ভরসা। চিন্তা করেন, আমার মতো আপনার মতো মদন হইলে আগে দোয়া দেয়।
আমার মতো আপনার মতো মদন হইলে আগে বকরি দেন, তারপর দোয়া দেখা যায়, ঠিক কিনা যুবক ভাইরা বলো?